কে আসিল বারে?
গোসাই।
হ্যাঁ ঠাকুরানী,
তোমার শিষ্যর বাড়ি কত দূর গোসাই?
মহ তো ভেলে দিন পর আসেছু, ভেলে দিন হয়ে গেল আসবার, বিশ বছর হয়ে গেল। রাস্তাঘাট তো মহ অনেক ভুলে গেছো, রাস্তাঘাট চেঞ্জ হয়ে গেছে।
তোমার এলাকা তো সারান না গোসাই, আমার এতক্ষণ পর বেড়া আসি না, হাঁটতে হাঁটতে আমার তো ঠ্যাং হাতলা ব্যথাই হয়ে গিয়ে গোসাই। আজ যে কত দূর যাওয়া হয়, আর এইখান রোদত আমার তো কটিখান ফাঁস পাকাত করছে গোসাই।
না তুই এলাকাটা খুঁজিস না, মোর অভিজ্ঞতা তো আমি এলাকাতে কোনোদিনও কো নাই, তুই কইছি। হ্যাঁ
তাহলে গোসাই তোমার তাহলে একটা কাম করো গোসাই, ওই যে তোমার মোবাইলটা আছে নি, ওই যে গুগল ম্যাপ খানত একটু চেক করে দেখো আর কত দূর যাওয়া হবে গোসাই।
কি আরো বিশ কিলো রাস্তা যাবা হবে,
তাহলে চলো গোসাই, এমরে আস্তে আস্তে করে জিরাইতে জিরাইতে আমার জামা আর কি।
চলো যাই। ঠাকুরানী ইপাকায় যাবে আমাকে বিশ কিলো, আর ইপাকায় আমার মনে হয় পাঁচ কিলো যাওয়া পারবো।
কি কহেছেন গোসাই? তাহলে ইপাকাই চলো গোসাই, ইপাকা যখন শর্টকাট হবে তাহলে ইপাকাই চলো, আমাকে এতক্ষণ পথ আর হাঁটিবা হবে নি গোসাই।
তাহলে তাহলে চলো যাই।
চলো যাই।
ঠাকুরানী,
কি কহেছেন গোসাই?
আলির মাথা কাই জানি চেরকে দিছে ঠাকুরানী।
ছি ছি ছি, কি কাম করিলেন এখান গোসাই? ছি ছি গোসাই, তোমার এখান কি কাম করিলেন গোসাই? আলির মাথাটা তোমার একটু দেখে শুনে হাঁটিবেন নি গোসাই।
এটা কোনো ব্যাপার নয় ঠাকুরানী, কারণ আমার পেটও তো আছে এখান, বুঝা পাইছেন?
পাইছি, তাহলে চলো গোসাই, তোমার ওই শিষ্যর বাড়ি চলো তাহলে।
তাহলে চলো আগাই,
চলো গোসাই, তোমার শিষ্যর বাড়ি আর কত দূর গোসাই? তোমার শর্টকাট রাস্তা ধরে আজ বেলাটা ডুবে গেল গোসাই।
আর বেশি দূর নাই, আর অল্প রাস্তায় যে তোমার খুঁজে নেবে না, আমার খাই।
তাহলে চলো গোসাই, আমার বেলা আগাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধে জয় রাধে।
বাড়িতে আছেন নাই? বাড়ি
বাড়িতে আছো মা? বাড়িতে আছো?
এলা ফের আমার বাড়ি কে আসিল বারে? বিকাল করি মোর হালুয়াটা নাও বাড়িত দেখো তো কে আসিল। আরে গুরু ঠাকুর বারে তোমার আইসেন আমার বাড়ি, মুই কি স্বপ্ন দেখেছো নাকি তে? গুরুদেব আমার ভক্তিটা নাও, গুরুদেব ভক্তিটা
সুখে থাকো মা, সুখে থাকো। চলো তাহলে মা চলো। কি হইল তোমার গোসাই?
আমার মনে হচ্ছে বরাবর পানি পা দিছি।
নহয় বরফ নহয় গোসাই, আমার এলার কুয়াটা থেকে পানি মুখে আসলো গোসাই। যা হবার হয়ে গেছে গোসাই, আমার তাহলে এলা ভোজনের ব্যবস্থা করো গোসাই। তোমার না গোসাই, আমার বাড়ি এলা খালি আছে মাছ খালি, তোমার এলা গ্রহণ করো।
ছি ছি ভক্ত, আমার কি মাছের মাংস খাই? এটা তোমার কি কাজ করলেন?
মা, তোর বাবা প্রসাদ তাহলে খাবো।
ও, তোমার প্রসাদ খাও, ওইলা খাবে?
হ্যাঁ মা।
আচ্ছা বাবা, তোমার প্রসাদ গ্রহণ করো।
আচ্ছা তাহলে ঠিক আছে, খাই।